তো অনেকটা দেরি হয়ে গেল, 6টা মতো বেজে গেল। বলছে 300 টাকা। আমরা ওষুধ নিয়েছি, কত টাকা শুনবে বন্ধুরা? অনেক টাকা। ভীষণ একটা ক্ষতি হয়ে যেত, ক্ষতি হয়ে যেত বলতে। Morning friends, good morning. আমরা এখন যাচ্ছি হসপিটালের দিকে, ঠিক আছে? তো অনেকটা দেরি হয়ে গেল, 6টা মতো বেজে গেল। ঘুমিয়েছি তো অনেকটা রাত করে না, প্রায় 12:30 নাগাদ ঘুমিয়েছি খেয়ে দিয়ে, অনেক টায়ার্ড ছিলাম তো সেই জন্য। তো চলো যাচ্ছি হাসপাতালের দিকে। ওই যে আমার সামনে বর যাচ্ছে, এত পরিমাণে তাড়া দিচ্ছে, মেয়ে মানুষের এত তাড়া দিলে হয় বলো তো, একটু তো দেরি লাগেই তাই না? চলো এখন কথা বলছি না, পরে কথা।
অনেকটা রাতে পৌঁছেছিলাম, তো তার জন্য আমাদেরকে একটু বেশি রেটেই হোটেলে থাকতে হয়েছে। আর এই হোটেলের বাইরের ভিউটা দেখো খুব সুন্দর লাগছে সকালবেলা যখন।
বলছে 300 টাকা, 300 টাকা করে কে যাবে বলো? আমরা বাস ধরতে যাচ্ছি এখন। 50 টাকা হলে তাও কথা ছিল, কোথাও বাইরে বেরোলে টাকা খরচের শেষ নেই, ঠিক আছে? চলো এখন আমরা বাসের দিকে যাচ্ছি। এদিকে বোধহয় বৃষ্টি টিষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে রাস্তাগুলোতে জল, ঠিক আছে? চলো একটু ভালো করে সিঁদুরটাও পরার টাইম পাইনি। উঠেছি, স্নান করেছি, খেয়েছি, বেরিয়ে এসেছি। মানে রুমটা যে তোমাদের সঙ্গে ছাড়ার আগে যে ভিডিও করব তার সুযোগ হয়নি, ঠিক আছে? চলো।
হাসপাতালকে যেতে টোটোওয়ালা বলল 300 টাকা নেবে, তার জন্য আমরা বললাম কেন বেকার 300 টাকা দিয়ে আমরা যাব, তার থেকে বরং বাসেই চলে যাই। আর বাসগুলোও বেশ খালি, খুব একটা ভিড়ও নেই। আর দেখো বাস থেকে নেমে আর হাঁটতে হবে মাত্র 1 কিলোমিটার। তো আমরা আবার অটো ধরলাম। আর এখানে কিন্তু অটোর রেট বেশি ছিল না, 20 টাকা করে। তো 20 20 40 টাকা নিল দুজনের জন্য। তো দেখো এখন আমরা অটোতে করে যাচ্ছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি এইখানকার রাস্তাঘাটটা। তো দেখো এরকম অটোতে বসলে জাস্ট এরকম ভিউটা লাগে, বেশ সুন্দর লাগছিল সকালবেলা যখন যাচ্ছিলাম। তারপর দেখো আমরা হাসপাতালে চলে এসেছি। হাসপাতালের বাইরের ভিউটা দেখো জাস্ট এরকম লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। আর ভেতরের ভিউটা তো আরও সুন্দর, তোমরা গেলেই দেখতে পাবে। তো চলো এখন দেখো ভেতরের যে ভিউটা জাস্ট ওয়াও, দারুণ লাগছে। মানে সকালবেলা আরও যেন মনটা ভালো হয়ে গেল। যাই হোক, এখানটা পেরিয়ে আমরা যাব হাসপাতালের দিকে। আমরা যেহেতু ফার্স্ট টাইম আসছি তার জন্য একটু টেনশান তো হচ্ছেই, কারণ সব কিছুই যেহেতু অজানা। তো আমাদের পুরোপুরি জানা হয়ে গেলে তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে যখন আমরা নেক্সট বার আসবো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এখানকার চিকিৎসা ব্যবস্থা কেমন, কিভাবে আসতে হবে, কীরকম কি টাকা পয়সা খরচা হয়, সব ব্যাপারে আমি তোমাদেরকে একটা ভিডিও করে দেব। আর কোথায় তোমরা ভালোভাবে থাকতে পারবে সে ব্যাপারটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে? তবে আজকের ভিডিওতে না, আমি তো আমার হাজব্যান্ডের সাথে চলতেই পারছি না, ও এত তাড়াতাড়ি চলছে আরও ব্যাগ নিয়ে।
আর আমরা যেহেতু থাকার প্ল্যান নিয়ে এসেছি, মানে কি বলো দেখি, আমরা তো জানি না ডক্টর কি বলবেন, তার জন্য বেশ কিছু জামা কাপড় খাবার দাবার সব নিয়ে এসেছি। আর ব্যাগগুলো বেশ ভারী হয়ে গেছে, সত্যি লাগেজ নিয়ে কোনো জায়গায় যাওয়া না ভীষণই প্রবলেম হয়। আর ব্যাগগুলোকে কোথায় রাখবো বলো, এই হাসপাতালে রেখে করেই লাইন দিতে হবে। আর এখানে তোমরা যেখানেই যাও না কেন সব জায়গায় লাইন দিতে হবে। এই যে ক্যামেরা করছি বলে এই দুজন আমাকে ভীষণ বকছে। ভেতরে না ক্যামেরা করা বারণ, সেটা উড়িয়াতে লেখা ছিল, আমরা বুঝতে পারিনি, তো আমি অতটা বুঝতে পারিনি, ক্যামেরা করে গেছি। তো আমাকে একটু বকাবকি করছিল, তো ভিডিও করছিলাম বলে, তাও অনেকটা লুকিয়ে চুরিয়ে কষ্টে ভিডিও করেছি। প্রথমে তোমাদেরকে একটি ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে দেখিয়েছিলাম যে দেখো এই যে ডাক্তার, উনি দেখেছিলেন প্রথমে, তারপর এখন যে ডাক্তার দেখছেন উনি হচ্ছে জুনিয়র ডাক্তার, মানে ওই ডাক্তারের আন্ডারে এই যে ডক্টর ইনি পড়াশোনা করেন। তো তারপর উনি দেখলেন, উনি আসলে অ্যাকচুয়ালি পরীক্ষা নিরীক্ষা করলেন। বরকে দুটো টেস্ট দিয়েছে, একটা হচ্ছে ইউরিন টেস্ট আর একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আমার বর গেছে আলট্রাসোনোগ্রাফির ডেট আনতে, কবে আলট্রাসোনোগ্রাফি হবে।
আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাইরে, হোটেলে খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে যাবো। চিকচিকি। আমরা ওষুধ নিয়েছি, কত টাকা শুনবে বন্ধুরা? অনেক টাকা। না না, অনেক কম দাম, 70 টাকার, 70 টাকার ওষুধ নিয়েছি, পুরো 70 টাকা।
যে ওষুধগুলো আমার বরকে লিখেছিল ডক্টর, তো সেই ওষুধগুলো এই হাসপাতাল থেকেই নিয়েছে। ওষুধগুলোর দাম বেশি নয়, 70 টাকা নিয়েছে, আর মাত্র 3টে ওষুধ দিয়েছে। তো আমরা বলছি যে এই 3টে ওষুধে তোমার এত বড় প্রবলেম সেরে যাবে, তখন ও আমাকে বলছে ভালো ভালো ডক্টররা না বেশি ওষুধ দেন না, কমই ওষুধ দেন। তো যাই হোক, এখন আমরা যাব খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে দেখো আমার হাজব্যান্ড নিয়েছে মাছ, চিপস ভাজা দিয়েছে, উচ্ছেকে বেসন দিয়ে ভেজেছে, আর একটা এমনি বাঁধাকপি আলুর ভাজা, আর একটা চচ্চড়ি আছে, আর ওখানে আছে ডাল চাটনি। আর এদিকে দেখো আমাকে এখনও খাবার দিয়ে যায়নি, ওদেরকে বলছি যে আমাকে খাবার দাও, ওরা কি বুঝতে পারছে না, না তার কি জানি না। তো আমি মাছ খাবো না, আমি বললাম যে আমার জন্য ডবল ডিমের অমলেট ভেজে নিয়ে আসবে, দুজনে আমরা খাবো। তো যাই হোক ও খাচ্ছে, ওকে প্রচুর খিদে পেয়েছে, আমি বলছি তুমি খাও, আমারটা দিয়ে গেলে আমি খাবো। তেমন ভালো হোটেল পেলাম না, অনেক খুঁজে খুঁজে এই হোটেলটা পেলাম। তো দেখলাম যে বাইরে উড়িয়াতে লেখা আছে যে লিঙ্গরাজ হোটেল। তো এক দিদিভাইকে পড়তে বললাম যে এটা কী হোটেল, তো বললো এটা লিঙ্গরাজ হোটেল।
আমাদের বাংলা কথা বুঝতে পারেনি, তার জন্য শুধু ডিম দিয়ে চলে গেছে, ডিমের অমলেট দিয়ে চলে গেছে। ওকে তার মিল দিয়েছে, আমাকে ডিমের অমলেট দিয়ে চলে গেছে।
তুমি একটু জিজ্ঞাসা করো না।
ভাত, পাঁপড় ভাজা, উচ্ছা ভাজা, এটা কি আলু ভাজা আর ডিম ভাজি। চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে।
খাবারের যে খুব টেস্ট বলবো তা না, মানে মোটামুটি যা হোক চলে যাবে, মানে এত খিদে পেয়েছে তখন ওইটাই আমাদের কাছে অমৃত লাগছিল। এদিকে আমরা যাব বাসে করে বাড়ি, তার জন্য ও দেখো বমির ট্যাবলেট নিল আমার জন্য, কারণ বাসে আমার বমি হয়।
আমার একজন ফলোয়ার্স আমাকে ভীষণ ভালোবাসে, আমি তো চিনিই না জানি না, হঠাৎ পেছন থেকে ডাকছে, বলছে কে ডাকছে আমার নাম ধরে, এইখানে অচেনা অচেনা জায়গায় কে আমাকে চেনে।
তো দেখলাম বলছে দিদি ভাই আমি তোমার ভিডিও দেখি, তোমাকে খুব ভালো লাগে, তোমাদের হ্যাপি ফ্যামিলি, তোমার কোল জুড়ে সন্তান আছে, এরকম করে অনেক রকম বলছে, ঠিক আছে। তো তোমার সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু ভগবানের আশীর্বাদে দেখা হয়ে গেল। দেখো অথচ চিনি না জানি না, এইভাবে যে দেখা হবে আমরা ভাবতেই পারিনি। বলছে তোমাকে আমি কমেন্ট করব, তুমি হচ্ছে দেখবে, তোমাকে রোজ কমেন্ট করি দাদা ভাইকে, তোমাকে এরকম বলছে, দাদা ভাইয়া তোমার ভিডিও ভীষণ ভালো লাগে। তো চলো, আমার কতদিনের স্বপ্ন ছিল যে হঠাৎ করে আমাকে কেউ চিনবে জানবে আমার ভিডিও দেখে, ঠিক আছে। তো যাই হোক, এই বাসটাতে আমরা বাস স্ট্যান্ডকে আসলাম। তো আমরা এখন বাস স্ট্যান্ডে বসে আছি, আমরা বাসে করে পুরো যাব, ঠিক আছে। কোথায় যাব? বাড়ি যাব, বাসে করে বাড়ি যাব। ক্ষীরচোরা বাসে পুরো একদম ডাইরেক্ট খড়িকাতে নামবে। তো আমরা নামবো ভোর 5টার সময়, ঠিক আছে। আমার বাস আছে 6:30টার সময়। তো আজকে আমাদের কাজ হয়ে গেছে, তো সেই জন্য যাচ্ছি। ডক্টর কি বললো সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো, আজকে জানাতে পারছি না। তো চলো এখন রাখছি।
এত বড় বাস স্ট্যান্ড আমি বোধহয় আগে কোথাও দেখিনি। আর এই বাস স্ট্যান্ডটা এত পরিমাণে ক্লিন, তোমাদেরকে কি বলবো, বারবার মুছছে। আর বাথরুম পায়খানা ওগুলো ভীষণ ভালো। আমাদের বাড়ির ওখান থেকে সন্ধেবেলা বাস ছাড়ে, আমরা সুন্দর সকালবেলা চলে আসতে পারবো। সকালবেলা এই বাস স্ট্যান্ডে সুন্দর আমরা সকালে যেসব প্রাতঃ কাজ সেগুলো আমরা সেরে নিতে হাসপাতালে ডাক্তার দেখিয়ে সন্ধেবেলা আবার এইখানে বাস স্ট্যান্ডে বসে আমরা বাড়ি যেতে পারবো।
তারপর প্রথমে
ভেবেছিলাম হয়তো এই বাসটা আমাদের, কিন্তু না, উড়িয়াতে লেখা আছে বলে বুঝতে পারিনি এই বাসটা আমাদের নয়। 10 ঘন্টা বাসে জার্নি করা খুবই টাফ ব্যাপার।
তো এখন বাজে সকাল 11টা, আমরা এসেছি 5টার সময়, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এসে করে ফ্রেশ হয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, ওই উঠেছি 9টা নাগাদ। উঠে করে স্নান করে খেয়ে দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে এখন বসিয়েছি ভাত। আর ওদিকে যত জামা কাপড় ছিল এখানে বের করেছি, সব জামা কাপড়গুলো তো পরা হয়নি, মাত্র একদিনের জন্য ছিলাম। ওই জামা কাপড়গুলো বাসি জামা কাপড় ওগুলোকে সব রেখেছি, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে কাচা কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে। তো আজকে এখানে ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় আছে যেগুলো পরা হয়নি, এগুলো আর কাচাকাচি করবো না, এগুলো ভালো একদমই একদমই পরা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর যে কটা জামা কাপড় ছিল মানে ঘরে পরা, সেগুলোকে আমি বাইরে ছাদে মিলেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কালকে যখন গিয়েছিলাম তখনও প্রচুর বৃষ্টি, আর আজকেও এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টির কোনো মানে বন্ধই নেই, ঠিক আছে। এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, অনবরত বৃষ্টি হচ্ছে। তো সেইখানে কিন্তু এতটা বৃষ্টি হয়নি, সেখানে কম কম বৃষ্টি হচ্ছিল। মানে যখন গিয়েছিলাম দেখছি তার আগের মুহূর্তে হয়তো বৃষ্টি হয়ে গেছিলো, রাস্তাঘাট পুরো ভেজা ছিল, তবে আমরা যতক্ষণ ছিলাম কোনো বৃষ্টি হয়নি।
ঘর থেকে মাত্র একটা দিন গেছি, তাতেই হচ্ছে মনে হচ্ছে যেন কত দিন বাড়ি থেকে চলে গেছি। আর কালকে আমার মানে এত পরিমাণে প্রবলেম হয়ে যেত, ভীষণ একটা ক্ষতি হয়ে যেত। ক্ষতি হয়ে যেত বলতে এই যে আমার কানেরগুলো দেখেছো, এই কানেরগুলো না খুলে গেছে, মানে তার কানের যে সোনার কানেরগুলো পরা ছিল, সোনার কানেরগুলো নব থেকে খুলে গেছে। দিয়ে আমি বলছি কেন আমার হাতে লাগছে এরকমভাবে? তো তখন আমি হাতে ওকে বললাম যে একটু খুলো তো দেখি কি হয়েছে। তো তখন দেখছি আংটাটা খুলে পড়ে গেছে। আমি দেখাবো তোমাদেরকে। তো একটু যদি আর একটু মিস হয়ে যেত, কানেরটা পড়ে যেত বাসের মধ্যেই। ঘুমের ঘরে কোথায় কখন পড়ে যেত বুঝতেই পারতাম না, মানে একটা ভীষণ ক্ষতি হয়ে যেত আমার, ঠিক আছে। তো আর আজকে সকাল থেকে বাবা নিয়ে এসেছিল চুনো মাছ, মা একাই বেছেছে, এক গাদা চুনো মাছ এনেছিল। এই যে দেখো মা রান্না করেছে এইখানে, এই যে চুনো মাছের তেঁতুল দিয়ে টক রান্না করেছে, এখানে মাছের বাটি কষা করেছে, আর এখানে আরও মাছ ভাজা আছে, ঠিক আছে। তো এই রান্নাগুলো মা করে দিয়ে গেছে, বলছে তরকারি কি রান্না করব।